ওহে মুসলিম তুমি দেখছো না কেন বিশ্বের পরিمام কাফের তাগুত নিয়েছে kere তোমারে সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান এরে জিহাদি সমাধান জিহাদি সমাধান এর জিহাদি সমাধান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম হামিদাও ওয়া মুসাল্লিমাও মুসাল্লিমাও ওয়া বা'দ সম্মানিত দর্শক ও শ্রোতা আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহরবানিতে সকলে ভালো ও সুস্থ রয়েছেন আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশে শীঘ্রই গৃহযুদ্ধ শুরু হবে দ্বিতীয় কারবালা খুবই সন্নিকটে সবাই প্রস্তুতি গ্রহণ করুন আপনারা সকলেই ইতিমধ্যে জানেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট কি সোশ্যাল মিডিয়াতে যারা থাকেন আপনারা সকলেই বিভিন্ন নিউজ দেখতে পান বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে এই সমস্ত বিষয়গুলো বর্তমানে উঠে যেমনটা আসতেছে মুক্তিযোদ্ধা এবং গেরিলা বাহিনীর কমান্ডার যিনি ছিলেন প্রফেসর ডক্টর ইমারত হুসেন পান্না যিনি পান্না গেরিলা বাহিনীর কমান্ডার ছিলেন তিনি তার বক্তব্যে খুবই জোর দিয়ে বলতেছেন যে খুব শীঘ্রই বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে উনি সবাইকে প্রস্তুতি নেওয়ার জন্য বলতেছেন যদিও তিনি আমেরিকা প্রবাসী কিন্তু সেখানে থেকেই তিনি বরাবরই বাংলার জনগণকে দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষা করার জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকেন তারই ধারাবাহিকতায় তিনি বাংলাদেশের জনগণকে দরদ মাখা কণ্ঠে হৃদয়ের গভীর থেকে উনি বলতেছেন আমি একজন গেরিলা কমান্ডার হিসেবে বুঝতে পারতেছি যে খুব কাছাকাছি সময়ে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হবে যার কারণে ভারত এবং আওয়ামী লীগ গেরিলা যুদ্ধ করার জন্য তারা শক্ত প্রস্তুতি নিয়েছেন মর্মে তার বক্তব্য যেমনটি আপনারা সোশ্যাল মিডিয়াতে গত কিছুদিন আগে আপনারা শুনেছেন যে একজন নিজেকে বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধান হিসেবে একজন ওসিকে প্রকাশ্যভাবেই হুমকি দিচ্ছিল যার অডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল এবং সেখানে বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর প্রধানকে বলতে শোনা গেছে যে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা পর্যন্ত গেরিলা বাহিনীর কমিটি গঠন হয়েছে আপনারা জানেন বর্তমান সময়ের বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে আমরা জানতে পারি যে টঙ্গিপাড়াটা গোপালগঞ্জ টঙ্গিপাড়াটা বর্তমানে ভারতের একটি গাটি এবং আওয়ামী লীগের গাটি হিসেবে খ্যাত তারা সেখান থেকে বাংলাদেশের বিভিন্ন মানুষকে ইতিমধ্যে এসেছে বারোশো মানুষকে তারা গেরিলা প্রশিক্ষণ দিয়েছে কোথাও এসেছে চারশো মানুষকে তারা গেরিলা প্রশিক্ষণ দিয়েছে এবং আমি আমার একটি আলোচনায় বলেছিলাম যে তো শুধু আওয়ামী লীগের নয় এ দেশের উগ্র হিন্দুত্ববাদী অখণ্ড ভারতের আকিদায় যারা বিশ্বাসী যারা বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ হিসেবে দেখতে চায় এবং বাস্তবায়ন করতে চায় তাদের মধ্য থেকে তাদের সেই স্বপ্নকে রূপান্তর করার জন্য এবং বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের হিন্দু ছেলেরা ভারতে গিয়ে ট্রেনিং দিচ্ছেন যদিও আমরা বারবার সোশ্যাল মিডিয়াতে এই কথাগুলো বলতেছি যার সতর্কতার জন্য কিন্তু মিডিয়া আমাদের কথাগুলো রিক্স কমিয়ে দিচ্ছে ইউটিউব এবং ফেসবুক কর্তৃপক্ষ চাচ্ছে না যে আমাদের এই সমস্ত বক্তব্য জাতির কাছে পোশাক যার কারণে আপনার সারা বাংলাদেশে দুইটি ব্যক্তি রেড জোনের মধ্যে রয়েছে এর মধ্যে একটি আমার তো এস মিডিয়া বাংলা চ্যানেল এবং আমি যার কারণে আমার কোনো কথা আগের মতন বি হচ্ছে না সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে না তথাপিও আমরা আমাদের সীমিত সাধ্যের মধ্যে জনগণকে সতর্ক করে যাচ্ছি অনেক আগ থেকেই যে বাংলাদেশে দ্বিতীয় কারবালা হবে এবং গজওয়াতুল হিন্দ এর যুদ্ধ শুরু হবে আর যার আগমনী বার্তা সতর্ককারী বার্তা হিসেবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন আল্লাহ তালা ওনাকে দায়িত্ব দিয়েছেন তিনি দুই সালে বেলায়ত প্রাপ্তির পর থেকেই এই জাতিকে একটাই মেসেজ দিচ্ছেন যে সামনে গজওয়াতুল হিন্দ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ এই দুটি বার্তাকেই উনি প্রকাশ্যভাবে দিচ্ছেন আর তার পক্ষ থেকে আমরাও জাতিকে সতর্ক করছি যে সামনে গজল হিন্দ এবং দ্বিতীয় কারবার মুসলমানদের জন্য এই চরম সত্যটি উপলব্ধি করতে তারা তারা ব্যর্থ হচ্ছে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে এখনও তারা বাংলাদেশে তারা অ্যাকশন শুরু করবে যেমনটি তারা ভারতে শুরু করেছে আপনারা জানেন ভারতের অবস্থা খুবই খারাপ দ্বিতীয় আরেকটি আরাকান রোহিঙ্গা রূপান্তরিত হচ্ছে এবং বর্ডারে ঢল নামতেছে মানুষের মুসলিম ভাই বোনদেরকে পুসিং করা হচ্ছে বাংলাদেশে এটি যে বাংলাদেশও একটি বড় আকার ধারণ করবে সেটি কিন্তু দিবালোকের নেই সুস্পষ্ট যদিও অনেকে ফেতনা সংক্রান্ত বিষয়ের জ্ঞান না থাকার কারণে এটি যে আসলে একটি ফেতনা এবং এটি যে সেই প্রতিশ্রুত গজরাতুল হিন্দের প্রেক্ষাপট সেটি অনেকে বুঝতে ব্যর্থ হচ্ছেন এর কারণ হচ্ছে তারা আখিরি জামালা নিয়ে ফেতনা নিয়ে তারা পড়াশোনা করে না স্টাডি করে না গবেষণা করে না চিন্তা ফিকির করে না অথচ খুদ আল্লাহ রসুল সাল্লাহ আলী ওসাল্লাম চোদ্দোশো বছর পূর্বেই মুসলিমদেরকে গজুয়াতুল হিন্দের ব্যাপারে সতর্ক করেছেন যেটি বর্তমানে আপনার বিভিন্ন মুক্তিযোদ্ধারা এবং বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিস্টেরা সতর্ক করতেছেন এমতো অবস্থায় তারা যে ব্যাপক প্রস্তুতি নিয়েছে এবং বাংলাদেশের মুসলমানদের উপর যে অত্যাচার এবং নির্যাতন করবে তারা যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে সেটি কিন্তু এখন ওপেন সিক্রেট এবং স্পষ্ট তথাপিও কিছু কিছু মানুষ এখনও আপনার এটি বুঝতে ব্যর্থ হচ্ছেন যে সামনে কি ভয়াবহ দিনগুলো অপেক্ষা করতেছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যে সত্য তিনি যে শুধু সত্য না তিনি যে মহাসত্য তালা যে ওনাকে সত্য দিয়ে প্রেরণ করেছেন ওনাকে আল্লাহ তালা প্রেরণ করেছেন সত্যকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য এবং মিথ্যাকে ধ্বংস করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ জাতিকে সতর্ক করছেন সামনের দিনের ব্যাপারে যেমনটি আজকে মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হুসেন পান্না আজকে জাতিকে সতর্ক করতেছেন তো ওনারা তো ওনাদের দৃষ্টিভঙ্গি থেকে ওনাদের যেই সামরিক জ্ঞান যেহেতু উনি একটি গেরিলা বাহিনীর প্রধান ছিলেন কমান্ডার ছিলেন সুতরাং তিনি তিনা তিনার গেরিলা জ্ঞান থেকে উনি বলতেছেন যে সামনে খুবই ভয়াবহ দিন তার ভাষা হচ্ছে অচিরে বাংলাদেশের মানুষ ভারতের গর্জন শুনবে তাদের পায়ের আওয়াজ শুনবে তাদের গুলির আওয়াজ শুনবে আপনার তাদের পায়ের জঞ্জানি শুনবে বাংলাদেশ তার স্বাধীনতা হারাবে আমাদের কোনো প্রস্তুতি নাই এই কথাগুলো তিনি বারবার বলতেছেন উনি বলতেছেন গৃহযুদ্ধ আসন্ন তিনি বলতেছেন বাংলার জনগণ আপনারা প্রস্তুতি নেন তিনি বলতেছেন জুলাই ব্রিগেড গঠন করার জন্য তিনি বলতেছেন তিনি বলতেছেন যে বাংলাদেশ ভারতের একটি অঙ্গরাজ্য হয়ে যাবে ভারত সেটি বাস্তবায়ন করার জন্য গোপালগঞ্জের টুঙ্গিপাড়াকে তার ঘাঁটি হিসেবে ব্যবহার করতেছেন আল্লাহ রসুল সাল্লাহ আজ থেকে চৌদ্দশো বছর পূর্বেই তো মুসলমানদেরকে সতর্ক করেছেন যেমনটি আলী রিয়া আল্লাহ থেকে হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছেন হজরত আলী আল্লাহ তালন বলেন কয়লা রসুল্লাহ আলিহাল্লাম আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম বলেছেন ইউ শিকু উচিরেই আই ইয়াকসুরাল মিনাল হিন্দে জুলমান আল আল মুসলিম আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন হিন্দের মুশ্রেকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে তাজকে দেখেন ভারতের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করেছে তারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে এমত অবস্থায় এই অত্যাচার বৃদ্ধি হবে এবং ফাইخرج বালাদি মাশরিকিল হিন্দ হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একজন আমির বের হবে যার নাম মাহমুদ যার বাবার নাম আব্দুল খাদির যার মার নাম সাহারা যিনি মুসলমানদেরকে নেতৃত্ব দিবেন যার নেতৃত্বে মুসলমানদের বিজয় আসবে এখন মুশরিকরা কি অত্যাচার বৃদ্ধি করতেছে কিনা ইমাম মাহমুদ যে সতর্ক করতেছেন সেটির বাস্তবতা আমরা দেখতেছি কিনা এবং এটি যে ভয়ঙ্কর আকার ধারণ করবে সেটি ইমাম মাহমুদ তো প্রথম হাদিস থেকে বলেছেন উনি মুজাদ্দেদ হিসেবে উনি গজাত হিন্দের আমির হিসেবে আল্লাহ প্রদত্ত ব্যক্তি হিসেবে সতর্ক করতেছেন আর সেই সতর্ক বার্তাটা অনেকে এখন বুঝতে পেরে তারাও বলতেছেন যে বাংলাদেশে গৃহযুদ্ধ আসন্ন আজকে মিডিয়ার সেটা বলতেছে মিডিয়া প্রকাশ করতেছে তা আমাদের দোষটা কোথায় আমরা তো আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লামের হাদিসের সেই বাণীটাকে জাতিকে জানাচ্ছি যে আল্লাহ রসুল বলেছেন যে এখানে গজবাতুল হিন্দের যুদ্ধ হবে দ্বিতীয় কারবালা হবে গৃহযুদ্ধ হবে হিন্দু মুসলিমদের মধ্যে যেই ধর্মযুদ্ধ সেটি হবে এটি তো আমরা হাদিস থেকে বলতেছি আজকে বাস্তবতার আলোকে অনেকে কথা বলতেছেন তা আমরা মুসলমানরা এখনো ঘুমের ঘরে আমরা গাফেল হয়ে আসি আমরা বুঝতেছি না যে সামনে কি অবস্থা তৈরি হতে যাচ্ছে এখন আমরা দুনিয়াদার দুনিয়ার দিকে হব্বুদ্দুনিয়া কারাহিয়াতুল মাউদ আমরা দুনিয়ার মহাব্বত আর মৃত্যুর ভয়ের কারণে দূরে সরে আসি এই কারণে আমাদের কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে যারা সতর্ক হবেন যারা প্রস্তুতি নিবেন তারাই কেবল সামনের দিনে আল্লাহ চাহেতু তাদের ক্ষয়ক্ষতি কম হবে তাদের নিরাপত্তা পাবেন নিজেকে নিরাপত্তা দেওয়ার জন্য নিজের দেশকে নিরাপত্তা দেওয়ার জন্য নিজের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য নিজের বিবি বাচ্চাদেরকে রক্ষা করার জন্য সর্বোপরি নিজেদেরকে রক্ষা করার জন্য প্রস্তুতির কোনো বিকল্প নেই এজন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে কারণ যেহেতু এটা ধর্মযুদ্ধ যেহেতু এই ধর্মের যুদ্ধের একজন আমির লাগে আমির বিহীন কখনো কোনো যুদ্ধ হয়নি ইতিহাসের কোথাও হয়নি আমির ব্যতীত সেনাপতি ব্যতীত যুদ্ধ হয়নি কিন্তু আজকে যারা আবেগেই হয়ে যাচ্ছেন আন্দোলনমুখী হয়ে যাচ্ছেন গণজমায়াত মিটিং মিছিল করতেছেন তারা সিরাত কি দেখে না তারা কি জানে না ধর্মযুদ্ধের জন্য আমিরের প্রয়োজন যুদ্ধের জন্য সেনাপতির প্রয়োজন যুদ্ধর জন্য জিহাদের পূর্ব শর্ত সাতটি সেই সাতটি বিষয় কি তারা জানে না এজন্য এই বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে এটি জানতে হবে একজন আমিরের প্রয়োজন জিহাদের জন্য এজন্য জন্য আমিরবিহীন কোনো যুদ্ধ হয় না এই বিষয়গুলো উপলব্ধি করব আমরা বাংলাদেশে শীঘ্রই গৃহযুদ্ধ শুরু হবে যার যার অবস্থান থেকে সতর্ক হতে হবে এই ধর্মযুদ্ধের জন্য বায়াতবদ্ধ হতে হবে এই ধর্মযুদ্ধের জন্য বায়াত নিতে হবে আল্লাহ প্রদত্ত ব্যক্তি ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে বায়াত নিয়ে এই ধর্মযুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ হুস আলা সামনের যে ভয়াবহ যে ফেতনা মুসরিকদের এবং মুনাফিকদের পক্ষ থেকে যে ফেতনা আসতেছে তৈরি হচ্ছে এবং হবে সেই ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা যাতে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে পারি আল্লাহ তা আলা আমাদেরকে সেই তৌফিক দান করুন আমিন ইয়া রব্বাল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এসো এসো বন্ধুরা দলে দলে ইমাম মাহমুদের পতাকা তলে এসু এসো বন্ধুরা দলে দলে ইমাম